ভগবানকে ভোগ নিবেদন করার মন্ত্র, ভোগ নিবেদনের নিয়ম পদ্ধতি, মন্ত্র না জানলে কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটি নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি, ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করতে হয়। তো সব কিছুই আজকের ভিডিওতে দেখতে পাবে। তো প্রথমে ভালো করে ভগবানের জন্য রন্ধন করতে হবে। তুমি যাই রান্না করো না করো সেটাই ভগবানকে সেবা দিতে হবে। তারপর একটি পাত্রে বেড়ে তারপর থালা চাপা দিয়ে আর ভগবানের কাছে নিয়ে আসতে হবে। কিন্তু ভগবানের ঘরটাকে আগে ভালো করে মুছে নিতে হবে, আর যেখানে থালা রাখবো সেখানটাকেও আগে মুছে নিতে হবে। আমার ঠাকুর ঘর ওপরে বলে আমি আগে থাকতে মুছে মাছে সব পরিষ্কার করে রেখে দিই, তারপর গিয়ে ভগবানের থালা নিয়ে আসি। তো এখন দেখো ভগবানের ভোগের থালাটা নিয়ে চলে এসেছি, একেবারে তুলসী পত্র দিয়ে নিয়ে আসি, কারণ ওপরে অত সরঞ্জাম নেই, একেবারে নিচ থেকে নিয়ে আসতে হয়। কিন্তু তুলসীপত্র ভগবানের কাছে এনেই দিতে হয়, আমি আগাম দিয়ে নিয়ে চলে আসি ভগবানের কাছে। তো ব্যাস, আমার কাজ আগে থাকতে রেডি করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কেননা অনেক কাজের মাঝে ভগবানকে সেবা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিই। তো দেখো ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিয়েছি, আর সাজিয়ে দিয়ে এখন আমি আচমন করে নিচ্ছি। তো প্রত্যেকটা মন্ত্র আমি পরপর বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। দুটো আচমনের পাত্র থাকবে, একটা ভগবানের জন্য, একটা নিজে আচমন করবো। আচমন করার আগে ওং অপবিত্র পবিত্র বা সর্বাস্তং গতপিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি বলে জলটা শুদ্ধি করে নিয়ে ডান হাতে জল নিয়ে ওং কেশবায় নমঃ বলে আবার হাতটা ধুয়ে নিয়ে আবার জল নিয়ে ওং নারায়ণ নমঃ বলে আবার হাতটা ধুয়ে জলটা ফেলে দেবো। আবার ওং মাধবায় নমঃ বলে আবার হাতটা ধুয়ে জল ফেলে দিতে হবে। ওং তদ্বিষ্ণু পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাত তং তদ্বিপ্রস বিপরয়ণ্যে জাগরিবাংশ সমিদন্ত বিষ্ণুজোত পরমং পদ। এবার আবার আচমনের পাত্র থেকে জল নিয়ে আর ভোগের ওপর ছেটাতে হবে এবং বলতে হবে ওং অস্ত্রায় ফট, ঘন্টা বাজাতে বাজাতে বলতে হবে। প্রথমে গুরুদেবকে আহ্বান করতে হবে, ইদং আসনং ওং গুরুবে নমঃ। প্রত্যেকবার জল নিয়ে আর বিসর্জন পাত্রে ফেলতে হবে এবং বলতে হবে ঘন্টা বাজাতে বাজাতে, এতৎ পাদ্যং ওং গুরুবে নমঃ, ইদং আচমনীয়ং ওং গুরুবে নমঃ। এবং ভগবানকে এখন আহ্বান করছি, ইদং আসনং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ, এতৎ পাদং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ, ইদং আচমনীয়ং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ, ইদং নৈবেদ্য পানীয় আদিকং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ বলে এখন গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার বলবো, প্রভুপাদের প্রণাম মন্ত্র তিনবার বলবো, তারপর মহাপ্রভুর প্রণাম মন্ত্র তিনবার বলতে হবে, সবার শেষে ভগবানের প্রণাম মন্ত্র তিনবার বলে তারপর ভগবানকে সেবা করার জন্য বলতে হবে। কেননা আমাদের ডাইরেক্ট ভগবানকে সেবা দেওয়ার যোগ্যতা থাকে না, তাই জন্য গুরু পরম্পরা সহ ভগবানের কাছে সেবাটা যায়। আর ভগবান তো ছাপ্পান্ন ভোগ গ্রহণ করে, আমরা এই সামান্য সেবা ভগবানকে দিয়েছি। তো যেটুকানি কমতি হবে গুরুদেব এবং পরম গুরুদেবরা সবাই মিলে ভগবানকে সেই সেবাটুকু দিয়ে দেবেন। তো সেইভাবে চিন্তন করতে হবে। তারপর বাইরে বেরিয়ে যেতে হবে, দরজা বন্ধ করে 10 মিনিট পর আসতে হবে। ভগবানকে সেবা দেওয়ার জন্য সময় দিতে হবে 10 মিনিট।
সকালবেলা টিফিনে 5-7 মিনিট দিলে হবে, দুপুরে টিফিন ভোগের জন্য 10 মিনিট, রাতের জন্য 7-8 মিনিট, এরমভাবে একটা টাইম ধরে আসতে হবে। এই যে 10 মিনিট হয়ে যাওয়ার পর হাতে তালি দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে এবং ডান হাত দিয়ে একটুখানি থালাটা সরিয়ে নিয়ে এখন আচমন পাত্র থেকে জল নিয়ে ভগবানকে আচমন করে দিতে হবে পুনর্বার। ইদং পুনঃ আচমনীয়ং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ। এতৎ পাদ্যং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ। ইদং পুনঃ আসনং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ। ইদং তাম্বুলং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নমঃ। প্রত্যেকবার আচমন পাত্রকে জল দিয়ে দিয়েছি, তারপরে রুমাল দিয়ে মুছে দিয়ে, আর এখন আসন থেকে ভগবানকে নিজের বেদিতে আবার বসিয়ে দিয়েছি। আর এই প্রসাদটাকে এখন গুরুদেবকে সেবা দিতে হবে, আর পরম গুরুদেবকে সেবা দিতে হবে পরপর। আর এটাকে মহাপ্রসাদ করে নিতে হবে। ইদং মহাপ্রসাদ নির্মাল্য দিকং ওং গুরুবে নমঃ। ইদং মহাপ্রসাদ নির্মাল্য দিকং ওং পরম গুরুবে নমঃ। ইদং মহাপ্রসাদ নির্মাল্য দিকং ওং সর্ব বৈষ্ণবেভ্যো নমঃ। সবাইকে মনে মনে চিন্তা করতে হবে সবাই সেবাটা করেছে, এবং কিছুক্ষণ পর আবার গুরুদেবকে আচমন করে দিতে হবে। ইদং পুনঃ আচমনীয় ওং গুরুবে নমঃ। ইদং পুনঃ আচমনীয় ওং পরম গুরুবে নমঃ। ইদং পুনঃ আচমনীয় ওং সর্ব বৈষ্ণবেভ্যো নমঃ। তারপর রুমাল দিয়ে মুখ মুছিয়ে তারপর নিজের স্থানে আসন থেকে বসিয়ে দিতে হবে। আসনগুলো সরিয়ে দিয়ে এবং আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিদিন ভগবানকে সেবা দিতে হয়, কিন্তু যাদের টাইম থাকবে না বা মন্ত্র ঠিক মতো জানতে বা বলতে পারবে না, তারা সারাক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেও ভগবানকে সেবা দেওয়া যায়। যারা নতুন ভক্তিপথে তারা তো মন্ত্র এত কিছু জানবে না, তো তাদেরকে এরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবানকে সেবা দিলেও তাতেও হবে। তো এইভাবে ভগবানকে ভোগ লাগানোর পদ্ধতি তোমাদের কাছে দেখালাম। আমারও অনেক কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তো এইভাবে দেওয়ার চেষ্টা করি ভগবানকে। আমরা তো সব কিছুতে পরিপাটি তো নয়, তো যেটুকুনি পারি ভগবানকে পুরো মন থেকে সেবা দেওয়ার চেষ্টা করি। তো আমার হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।